নমস্কার বন্ধুরা, Bobi kichen with village ফুডে সবাইকে আবার একবার অনেক অনেক স্বাগত। তো চলুন প্রতিদিনের মতো আজকের আবার এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা হলো গিলে মেটে। তো আজ ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম আমি গিলে মেটে রান্না করবো, তাও আবার গরম মশলা ছাড়া। তো চলুন দেখা যাক রেসিপিটা কেমন হয় আর খেতেও কেমন হয় সেটা তোমাদেরকে জানাবো। তো রেসিপিটি বানানোর জন্য ফার্স্টে গিলে মেটেগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, লঙ্কা বেটে নিয়েছি আর জিরে ধনে বেটে নিয়েছি। ফার্স্টে কড়াইতে তেল দেবো, তেলটা গরম হয়ে আসলেই পেঁয়াজ দিয়ে দেবো আর তেজপাতা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে এলে তারপর দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটাও ভালো করে একটু ভেজে নেবো। রসুনের যে কাঁচা তীব্র গন্ধ থাকে সেটা মরে গেলে এবার দিয়ে দেবো আলু ও গিলে মেটেগুলো। আলু আর গিলে মেটে দিয়ে কিছুক্ষণ কষে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ, দিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব। তারপর দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে ধনে বাটা। এখানে আপনারা ঝালের পরিমাণটা যে যেরকম খান সেরকমভাবেই দেবেন। তো মশলাগুলো দিয়ে এবার ভালো করে আরও কিছুক্ষণ কষে নেবো ঢাকনা দিয়ে। তো দেখুন গিলে মেটেটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে কিন্তু খুব একটা বেশি পরিমাণ জল দেবো না, কারণ যেহেতু গিলে মেটেতে মাখা মাখা রান্না হবে তো সেরকম পরিমাণ বুঝে জলটা দেবো। জল দিয়ে কিছুক্ষণ জোরে জ্বালন দিয়ে ফুটিয়ে নেব। তো দেখুন ঝোলটা এখন ফুটছে এবং তরকারিটা আবার রেডিও হয়ে গেছে। এটিকে একটু পাত্রে নামিয়ে নেব। তো চলুন ফাইনালি রেডি হয়ে গেল আলু দিয়ে কষা কষা গিলে মেটে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।